সঠিক নিয়মে কিভাবে টুনকিপার ওয়ালেটে অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে অ্যাকাউন্টটি সিকিউরিটি ভেরিফাইড করবেন তার পুরো প্রসেসটি থাকতেছে আজকের এই ভিডিওতে। অ্যাকাউন্টটি সিকিউরিটি ভেরিফাইড না করলে যে কোনো সময় আপনার অ্যাকাউন্টটি নষ্ট হয়ে যেতে পারে এবং যে কোনো সময় আপনার অ্যাকাউন্টটি হারিয়ে যেতে পারে। যারা অনলাইনে ইনকামের কাজ করে এবং টেলিগ্রামের বটের কাজ করে তাদের জন্য এই ওয়ালেটটি খুবই একটু গুরুত্বপূর্ণ ওয়ালেট, কারণ এই ওয়ালেটটি পেমেন্ট আনার ক্ষেত্রে প্রয়োজন হয়। তো ওয়ালেটটি কীভাবে খুলবেন চলুন দেখিয়ে দিচ্ছি। Welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে এই অ্যাকাউন্টটি তৈরি করার জন্য অবশ্যই আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে চলে আসার পর টুনকিপার লিখে সার্চ করলে আপনাদের মাঝে ঠিক এরকম একটি অ্যাপ্লিকেশন শো করবে। অবশ্যই আপনাকে এই অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। তো ভিডিওটি শর্ট করার জন্য আমি আগে থেকে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে রেখেছি। সিম্পলি এখান থেকে আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিচ্ছি। অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেলে আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে ক্রিয়েট নিউ ওয়ালেটে আপনাকে ক্লিক করতে হবে। ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাকে চার সংখ্যার একটি পাসকোড দিয়ে দিতে হবে। তো এখান থেকে আমি চার সংখ্যার একটি পাসকোড দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি সর্বপ্রথম যে পাসওয়ার্ডগুলি দিয়েছেন সেম পাসওয়ার্ডটি আপনি এখানে দিয়ে দেবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। উপর দিকে দেখতে পাচ্ছেন লেটার বলে একটি অপশন আছে, এই লেটার অপশনে আপনাকে ক্লিক করতে হবে। লেটার অপশনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এই অ্যাকাউন্টটি আপনি কীভাবে ভেরিফাইড করবেন। তো এখন আপনাকে সিকিউরিটি ভেরিফাইড করার জন্য অবশ্যই আপনাকে নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ব্যাকআপ the wallet recovery, এখান থেকে আপনাকে এই চাবি অপশনে ক্লিক করতে হবে। চাবি অপশনে ক্লিক করলে আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি সিম্পলি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি অ্যাকাউন্ট তৈরি করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছেন সিম্পলি সেই পাসওয়ার্ডটি এখানে আপনি দিয়ে দেবেন। তো সিম্পলি আমি এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবো। স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি চেক ব্যাকআপে ক্লিক করবেন। চেক ব্যাকআপে ক্লিক করলে আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাকে তিনটি অপশন দেখাচ্ছে, নয়, দশ এবং বাইশ। তো আপনি স্ক্রিনশটটি ওপেন করবেন এবং নয় নাম্বারে, দশ নাম্বারে, বাইশ নাম্বারে যে লেখাগুলো আছে সেই লেখাগুলো সিম্পলি এখানে লিখে দেবেন। তো আমি সিম্পলি স্ক্রিনশট যে রেখে দিয়েছি সেই স্ক্রিনশট থেকে আমি নয় নাম্বার, দশ নাম্বার, বাইশ নাম্বারে যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলো দেখে দেখে সিম্পলি এখানে আমি রিটাইপ করে দিয়েছি। এরপর এখান থেকে আমি ডান অপশনে ক্লিক করে দিলাম। সো ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি পুরোপুরি সিকিউরিটি ভেরিফাইড হয়ে গিয়েছে। তো এখন আমার এই অ্যাকাউন্টটি যদি লগ আউট হয়ে যায় এবং হারিয়ে যায় তাহলে আমি খুব সহজেই লগ ইন করতে পারবো আমার এই অ্যাকাউন্টটি। এবং আপনার অ্যাকাউন্টটি হারিয়ে গেলে যে পাসকোডগুলো দিয়ে আপনি অ্যাকাউন্টটি তৈরি করলেন সেই পাসকোডগুলোর মাধ্যমে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টটি ব্যাকআপ করতে পারবেন। তো এখন আপনাদের ওয়ালেটটি রেডি হয়ে গিয়েছে এবং এই ওয়ালেটটি আপনি যে কোনো ওয়েবসাইটে অ্যাড করতে পারবেন। আপনি চাইলে এই ওয়ালেটটি যে কোনো সাইটে কানেক্ট করতে পারেন। এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।